পূর্ব পাশে হলো লগরিয়া হেডকোয়ার্টার, স্টেশন হেডকোয়ার্টার এবং এজেন্সির অফিস। পশ্চিম পাশে হলো এমটি শেড, ডিজিএফআই এর এমটি শেড, এবং উত্তর পূর্ব কোণে হলো ডিজিএফআই এর মসজিদ। এই গুম হাউসটার ছদ্ম নাম হলো আয়নাঘর।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জিম্মায় বছর পর বছর ধরে বন্দী থাকা মানুষের খবর দেশের বাইরের একটি গণমাধ্যম থেকে প্রকাশিত হয় কয়েক বছর আগে,
গুমের শিকার ব্যক্তিদের কোথায় আমরা? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আমরা আয়নাঘর নামক এই গোপন কারাগারটির সন্ধান পাই।
যেখানে গুম থেকে ফেরত আসা মানুষের কঠিন অভিজ্ঞতা ও নির্মম নির্যাতনের কথা তুলে ধরা হয়।
কোনো কিছু শোনা না যায়, ভিতরে কোনো শব্দটা বাইরে না যায়, এটা বড় একজস্ট ফ্যান ইউজ করে, খুব বড় বড়। যেমন ওই প্রতি পাঁচটা রুমের সাথেই দুইটা একজস্ট ফ্যান, অর্থাৎ ওই দশটা রুমের সাথে চারটে একজস্ট ফ্যান, যাতে কোনো শব্দ ভিতর থেকে বাইরে না যায়, বাইরের শব্দ ভিতর থেকে ভিতরে না আসে।
তো ওনারা দুইজন আমাকে ধরে গাড়িতে উঠায় জোরপূর্বক। গাড়িতে উঠানোর সাথে সাথে আমার চোখ বেঁধে ফেলে, আমার হাতটা বেঁধে ফেলে পিছনে, তারপরে আরেকটা মোটা কাপড় দিয়ে আমার চোখ বাঁধে, তারপরে একটা টুপি পরায়।
যদিও এত সব মানুষের স্বজন না পাওয়ার এই দাবি পাত্তা দেয়নি সাবেক আওয়ামী লীগ সরকার।
দ্বিতীয়বার গুম মিরপুর ডিওএইচএস থেকে তাকে অপহরণ করা হয়। এক বছর ছ।
কাজ করতে দেওয়া হয়, তারা তখনই স্বাধীনভাবে
শেখ হাসিনা সরকার পতনের পর এখন এ বিষয়ে প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছে সাবেক সেনা কর্মকর্তারা। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে দাবি করা হয়, কথিত আয়না ঘরে এখনও অনেক বন্দী আছেন যাদের মুক্তি দিতে হবে।
পারিবারিক পারিবারিক পুলিশকে নির্ভর করতে পুলিশের আর সেনাবাহিনী প্রধান যেহেতু এই পরিস্থিতিতে প্রেসিডেন্টের পরে উনি সবকিছুর নিয়ন্ত্রণে আছেন, তাকে বাকি সিদ্ধান্তগুলো দিয়ে দিতে হবে যে সব রাজনৈতিক বন্দী মুক্তি হবে, মুক্ত হবে, সব গুম যারা ডিসঅ্যাপিয়ার্ড আছে তাদেরকে ফিরিয়ে দিতে হবে।
আপনাদের থ্রুতে সবখানে প্রকাশ করে দেন, যারা যারা গুম হয়েছেন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছেন, তারা যেন ইমিডিয়েটলি অধিকার, আপাতত অধিকার এবং মায়ের ডাকের সাথে যোগাযোগ করেন এবং তারা তাদের নাম ঠিকানা সব দিয়ে রেজিস্টার করেন। আমরা লিস্ট করব, তারপরে আমরা ইমিডিয়েটলি যেই সংগ্রামী আমাদের যে সরকার এখন, মানে আপনাদের যে রেভলিউশনারি কাউন্সিল বা রেভলিউশন সরকার, তাকে রিকোয়েস্ট করব একটা গণ কমিশন ইমিডিয়েটলি ফর্ম করেন।
এদিকে দীর্ঘদিন পর খোঁজ মিলেছে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমানের। গত রাতে পরিবারের কাছে ফেরেন তিনি। জামায়াতের সাবেক আমির গোলাম আজমের ছেলে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আল আজমিও ফিরে এসেছে বলে নিজেদের ভেরিফাইড ফেসবুকে এ তথ্য নিশ্চিত করেছে জামায়াত ইসলামী।
জামায়াত নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমেদ বিন কাসেম এবং গোলাম আযমের ছেলে Abdullahil Aman Azmi.
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
এই দুজন।